أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا كل شيء خلقناه بقدر وما أمرنا إلا واحدة كلمح بالبصر وما أمرنا إلا واحدة كلمح بالبصر. ولقد أهلكنا أشياعكم فهل من مدكر. ولقد أهلكنا أشياعكم فهل من مدكر. صدق الله العظيم.
সুরা কামার, আয়াত ৪৮, ৪৯, ৫০ ও ৫১। যেদিন উহাদের উপর করিয়া টানিয়া লইয়া যাওয়া হইবে জাহান্নামের দিকে, সেই দিন বলা হইবে, জাহান্নামের যন্ত্রণা আস্বাদন করো। আমি প্রত্যেক কিছু সৃষ্টি করিয়াছি নির্ধারিত পরিমাপে। আমার আদেশ তো একটি কথায় নিষ্পন্ন, চক্ষুর পলকের মতো। আমি ধ্বংস করিয়াছি তোমাদের মতো দলগুলিকে, অতএব উহা হইতে উপদেশ গ্রহণকারী কেহ আছে কি?
আল্লাহ তাআলা বলেছেন যে লিকুল্লি কওমিন হাদিন, প্রত্যেকটি জাতির জন্য একজন পথ প্রদর্শক আমি প্রেরণ করেছি। তদ্রূপভাবে আমাদের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে এভাবে পূর্ববর্তী যত জাতি আসছে, কওম আসছে, সকলের জন্য এরকম নবী আসছিলেন, তারা তাদেরকে হেদায়েতের পথে ডাক দিয়েছেন, দাওয়াতে কাজ করেছেন, আল্লাহর একত্ববাদের আহ্বান করেছেন, শিরক এবং মুক্ত তাদেরকে ইবাদতের প্রতি আহ্বান করেছেন, কিন্তু তারা সেটা গ্রহণ করেননি, দাওয়াতে সাড়া দেননি। বিশেষ করে নূহ আলাইহিস সালাম আমরা জানি 950 বছর দাওয়াতের আহ্বান করেছেন এক ইলাহার প্রতি, আল্লাহর প্রতি, কিন্তু তারা সেভাবে সাড়া দেননি। পরে আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করেছেন প্লাবন দিয়ে, মহাপ্লাবন দিয়ে। এখানে বলা হচ্ছে যে ইয়াউমা ইউসহাবুনা, যেদিন এই অপরাধের কারণে আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা উপুড় করে অর্থাৎ তাদের মুখদেরকে টেনে হিঁচড়ে তাদের জাহান্নামে নিক্ষিপ্ত করবেন এবং বলবেন যে যুকু মাসসা সাকর, তোমরা সাকর হচ্ছে জাহান্নামের একটি নাম, সেটি হচ্ছে তোমরা তাদেরকে জাহান্নামের আগুনকে বলবে যে তোমরা আজকে জাহান্নামের আগুন আস্বাদন করো। অর্থাৎ এখানে তিরস্কারপূর্বক বলা হচ্ছে যে তোমরা যে কার্য করেছো, আল্লাহর বিধান তোমরা মানোনি, নবীর কথা শুনোনি, এজন্য তোমাদের আজকে শাস্তি হচ্ছে জাহান্নাম। আমরা পবিত্র কোরআনের অন্য একটি আয়াত, বিশেষ করে সূরা আহজাবের 66 থেকে 68 নম্বর আয়াতে, এই আয়াতেরই তাফসীরকে আর বলতে পারি, ইয়ামা তুকাল্লাবু উজুহুম ফিন নারে ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। তখন সেই দিন কাফের হাসরের ময়দানে কাফের মুশরিকরা বলবে, যখন তাদেরকে উপুড় করে মুখ উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তারা বলবে হায় আফসোস, আমরা যদি রাসূল এবং আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম। এবং তারা বলবে ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ফালআনহুম ওয়ালআনহুম লা'নান কাবীরা। তারা সেদিন দোষ দিবে, নিজের দোষের পাশাপাশি বলবে যে হে আল্লাহ, আমাদের কোনো দোষ ছিল না, আমাদের যে যারা নেতৃবৃন্দ ছিল, লিডার ছিল, তারা আমাদেরকে এরকম আদেশ দিয়েছে, সৎ কাজে আদেশ দেননি, যার ফলে আমরা তাদেরকে আনুগত্য করেছি। আজকে আমাদের শাস্তি দেওয়ার সাথে সাথে তাদেরকেও জাহান্নামে নিক্ষেপ করো এবং তাদেরকে দ্বিগুণ শাস্তি দিবে, দি'ফাইনি মিনাল আযাব, ডাবল শাস্তি দিবে। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদার। আল্লাহ তাআলা বলেন যে আমি প্রত্যেকটা জিনিস নির্দিষ্ট পরিমাপে সৃষ্টি করেছি। যেমন আমরা যদি আল্লাহ তাআলার অন্য একটা আয়াতে খেয়াল করি যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর আকৃতিতে আমাদেরকে মানব জাতি সৃষ্টি করেছেন। আমরা দেখব কেউ লম্বা, কেউ খাটো, কেউ সুন্দর, কেউ কালো, কেউ আবার স্বামী স্ত্রীর মধ্যে দেখা যাবে একজন সুন্দর, একজন কালো। কিন্তু আল্লাহ তাআলার এটি একটি বড় রহমত এবং বরকত এবং তার এর সৃষ্টির শৈলী তার মধ্যে নৈপুণ্য রয়েছে, তারই বিধানে যে তিনি প্রতিটি জিনিস তার নির্দিষ্ট পরিমাপ মতো সৃষ্টি করেন। এরপর আয়াতে এখানে একটি বিষয় আছে যে বিকদারিন দ্বারা আবার তাকদীরের প্রতিও ইঙ্গিত করা হয়েছে। বিশেষ করে আমরা যে ৭টি বিষয়ের প্রতি ঈমান আনতে হয়, একটি হলো কদর তাকদীর, যে তাকদীরের ভালো মন্দ, মিন শাররি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। তাকদীরের ভালো মন্দের প্রতি আমাদেরকে তাফসীরের মধ্যে আসছে যে এই কদর দ্বারা তাকদীরও বোঝায়। কারণ প্রতিটি মানুষের, আমরা যারা মানব জাতি সৃষ্টির পূর্বে, অর্থাৎ আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ তাআলা প্রতিটি জীবজন্তুর জন্য তাকদীর অর্থাৎ রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। এই জন্য তাকদীরের প্রতি আমাদের ইমানদার যারা আমরা রয়েছি, মুসলমান যারা রয়েছি, পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের থাকতে হবে। এরপর আয়াত আল্লাহ বলেন যে ওমা আমরুনা ইল্লা ওয়াহিদাতুন কালামহিম বিল বাসর, যে আমি এক পলকেই আমার নির্দিষ্ট আমার আদেশ, যেই আদেশ শিরোধার্য আদেশ পরিপালিত হয়, প্রতিপালিত হয়। আল্লাহ তাআলা যখনই কোনো ইচ্ছা করেন, যে আমরা সূরা ইয়াসিনের মধ্যে দেখতে পেয়েছি যে আমরা জানি ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন ইয়াকুলা কুন ফায়াকুন, আল্লাহ তাআলা যখন কোনো কিছু সৃষ্টি করেন তখন কুন বললে সেটা হয়ে যায়, কুন ফায়াকুন। এজন্য আল্লাহ তাআলা আমাদের রব, তার প্রতি পরিপূর্ণ বিশ্বাস আস্থা আমাদের থাকতে হবে। ইমানের অন্যতম একটি দাবি হচ্ছে আল্লাহর প্রতি আমাদের প্রতি যাই আসবে, দুঃখ সুখ দুঃখ কষ্ট যাই আসবে, সব কিছুর প্রতি আমরা মেনে নেবো, যেটা আমাদের তাকদীরের ফায়সালা। এরপরে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন ওয়ালাকাদ আহলাকনা আশিয়াআকুম ফাহাল মিন মুদ্দাকির। সর্বশেষ 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন এইভাবে আমি তোমাদের মতো অনেক ছোট ছোট এরকম দল উপদল বিভিন্ন জাতি আমি ধ্বংস করেছি, তারপরেও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? অর্থাৎ আল্লাহ তাআলা সূরা কামারের শেষ দিকে এসে বলতেছেন যে এই সূরা কামারের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো জাতির যেই তারা যে তাদের নবীদেরকে রাসূলদেরকে তারা সে আহ্বানে সাড়া দেননি, অস্বীকার করেছেন, অনেকে তাদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছেন এবং মুজিজা পর্যন্ত তারা আল্লাহ সেই নবী রাসূলদের থেকে নিয়েছেন যে আপনি আমাদেরকে মুজিজা দেখান, অথবা একটি বিশেষ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আপনি যে নবী রাসূল, এই এরকম আমরা আপনাকে মানব যে আপনি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেন। সূরা কমারের শুরুতে বলা হয়েছে সে দ্বিখণ্ডিত করা হয়েছে, তারপর তারা বলছে এটা জাদু, সম্পূর্ণ জাদু। এভাবেই নবী করিম নবী রাসূলগণ যারা যুগ যুগ এসেছেন সকলেই দাওয়াতের কাজ চালিয়ে গেছেন, কেউ বন্ধ করেননি। এত নির্যাতন নিষ্পেষণের পরেও এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে দাওয়াতের কাজকে বন্ধ করা যাবে না, মানুষদেরকে দাওয়াতের প্রতি, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি এবং ইসলামের প্রতি আহ্বান করতে হবে। বিশেষ করে ওলামায়ে কেরামের অন্যতম দায়িত্ব হচ্ছে ওয়ারাসুল আম্বিয়া হিসাবে দাওয়াতের কাজ অব্যাহত রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর এই দাওয়াতের কাজ, ইসলামের দাওয়াতের কাজ অব্যাহত রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।